একটু জানান দর্শকদের।
এখানে
আমাদের এখানে আমরা এই যে সুলঙ্গটা দেখছেন, প্রথমে ওটি পিঠ হলো যে মহিরাবণকে বধ করে হনুমান যে ভদ্রা ভদ্রকালী ঘটকে মস্তকে নিয়ে রামকে লক্ষ্মণকে দুই স্কন্ধে নিয়ে এখানে উঠেছিল, ওই তার সুলঙ্গ পথ।
Jogadya মায়ের মন্দির, মা যোগাদ্যার বিগ্রহ। এই মুহূর্তে আমি রয়েছি বর্ধমানের Kshirgram এ, আর এই Kshirgram এর নামের সঙ্গে জড়িয়ে রয়েছে প্রাচীন ত্রেতা যুগের এক রহস্যময় কাহিনী। প্রাচীন সেই কাহিনীকে চাক্ষুষ করতে আজ আমি পৌঁছে গেছি একান্ন সতীপীঠের অন্যতম এক পীঠ Kshirgram এর জাগ্রত Jogadya মায়ের মন্দিরে। হিন্দু ধর্মগ্রন্থ মতে সতী মায়ের ডান পায়ের বৃদ্ধ আঙ্গুল পড়েছিল এই স্থানে। দেবী এখানে সারা বছর মন্দিরের পার্শ্ববর্তী এই পবিত্র ক্ষীরদিঘির জলেই নিমজ্জিত থাকেন। শুধুমাত্র বৈশাখ মাসের শেষের দিন মাকে জল থেকে তুলে সর্বসমক্ষে এই সিংহাসনে বসানো হয়। সিংহাসন কিসের গো? ও আচ্ছা আচ্ছা, মা যে ওঠে তখন এই সিংহাসনে বসে নাকি? এটা এখানে এই সিংহাসনেই পুজো হয়? ও, তখন ত্রেতা যুগ। একে একে যখন সমস্ত রাক্ষস বীর প্রভু রামের সঙ্গে যুদ্ধে পরাস্ত হয়ে চলেছে, তখনই লঙ্কাপতি রাবণ তার মায়াবী পুত্র মহিরাবণকে আদেশ দিয়েছিল শ্রীরাম আর লক্ষ্মণকে হত্যা করতে হবে। মহিরাবণ তার মায়া বলে রাম লক্ষ্মণকে হরণ করে নিয়ে গিয়েছিল পাতালপুরীতে দেবী ভদ্রকালীর সামনে বলি দিতে। কিন্তু তার সেই উদ্দেশ্য সফল হয়নি, কারণ যথাসময় মহাবলী হনুমান পৌঁছে গিয়েছিলেন মহিরাবণের পাতালপুরী রাজভবনে।
ভীষণ যুদ্ধের পর মহিরাবণকে পরাস্ত করে মহাবলী হনুমান যখন শ্রীরাম আর লক্ষ্মণকে উদ্ধার করে পৃথিবীর দিকে রওনা হচ্ছেন, ঠিক তখনই তিনি শুনতে পান দেবী ভদ্রকালীর কণ্ঠস্বর। মায়ের আদেশ অনুসারে দেবী ভদ্রকালীর বিগ্রহ সঙ্গে নিয়ে পৃথিবীতে ফিরে এসেছিলেন মহাবলী হনুমান। এই এই দিঘিটার নাম কি? এটা ক্ষীর দিঘি। এখানে কি হয়েছিল রে বলতে পারবি না? আর যে আর একটা আছে যে দিঘি, সেই মায়ের মানে সবাই দেখতে যায়, শাখা তুলে দেখিয়েছিল মা, সেইটা কোথায়?
এটা এখান থেকে খানিকটা যেতে হবে।
খানিকটা যেতে হবে? কতটা
মোটামুটি অনেকটা যেতে হবে।
যেতে হবে না?
হুম।
আচ্ছা, ওই দিঘিটার নাম কি?
ওই দিঘিটার নাম হলো ধামিচি।
ধামিচি।
হ্যাঁ
আচ্ছা, গাড়ি যায় ওখান অব্দি?
হ্যাঁ, গাড়ি যায় একবারে পাশে গাড়ি গাড়ি চলে যান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বাবা, তোর নাম কি?
আমার নাম অজিত দলুই।
তোর নাম অধীর দলুই। স্কুলে পড়িস?
হ্যাঁ, এই সামনে স্কুল আছে,
কোন স্কুলে? কি নাম স্কুলের?
স্কুলে শ্রী যোগাদ্যা মানে
আচ্ছা, কোন ক্লাসে পড়িস বাবা?
সিক্সে।
বাহ, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, টাটা।
এটা
বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি তখন হয়তো এই মন্দিরের কোনো অস্তিত্বই ছিল না এই জায়গায়, কিন্তু মহাবলী হনুমান তার কীর্তিস্বরূপ এই গ্রামে রেখে গেছেন এমন এক স্মৃতিচিহ্ন যা ইতিহাস প্রেমিক এবং ধর্মপ্রেমিকদের কাছে সর্বকালের এক আকর্ষণের বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। চলুন এবার দেখে নেব সেই গুহামুখ, যেখান থেকে মহাবলী হনুমান শ্রীরাম, লক্ষ্মণ আর দেবী ভদ্রকালীকে উদ্ধার করে পৃথিবীতে ফিরেছিলেন।
এই রাস্তাটা তোকে বললো কি?
হুম, বললো তো এটা দিয়ে সোজা।
কিন্তু আমার তো মনে হচ্ছে না এই রাস্তাটা। ঠিক আছে চল।
আমাদের তাহলে ঘুরিয়ে নেবো কম করে। ওই দুজনকে জিজ্ঞাসা করলাম, পরে একটা ভাইকে বললাম, ও বললো এটা দিয়ে সোজা।
হরিদত্ত মহারাজ এই মন্দিরটি দেবী ভদ্রকালীর আদেশে তৈরি করিয়েছিলেন বলে জানা যায়। এই মন্দিরের মধ্যেই রয়েছে সেই গুহামুখ আর সতী মায়ের ডান পায়ের বৃদ্ধ আঙ্গুল।
এটা প্রথম মানে কে পেয়েছিলেন?
ওটা হরিদত্ত মহারাজা বলে একজন ছিল, তিনি পেয়েছিলেন।
হরিদত্ত মহারাজা।
হ্যাঁ, এবার তাকেই বলেছিল, তখন মা নরবলি খেত, আসা আসার পরেই মা নরবলি খেতেন।
এক সেকেন্ড, এক এক সেকেন্ড দাঁড়াও, আমি বলবো, তুমি বলবে, হ্যাঁ বলো এবার। প্রথম এই মাকে মানে কে পেয়েছিলেন?
প্রথমে হরিদত্ত মহারাজা বলে একজন ছিল, তিনি পেয়েছিলেন, তিনি কি স্বর্ণ দিয়ে এসেছিলেন মা এখানে।
হ্যাঁ।
তারপরে আসার পর এখানে মা নরবলি খেতেন, মানুষ বলি। এবার তারপরে বলি হতে হতে একটি ব্রাহ্মণের একটি মাত্র সন্তান, সে তখন তার আগের দিন রাত্রেবেলা গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছিল। তারপরে তখন মা ঘর থেকে দেখতে পায় সে পালিয়ে যাচ্ছে। তখন এই কাটোয়া যেতে একটা কারুলিয়া গ্রাম আছে, সেইখানে মা একটা বট গাছের তলায় বসেছিল আর ওইদিকে হেঁটে পালিয়ে যাচ্ছে। তখন মা তাকে জিজ্ঞেস করছে, তুমি এত রাতে কোথাও পালাচ্ছ?
তখন ওই বলছে আর বলেন না মা, আমাদের গ্রামে যুগাতে রাক্ষসী মা ঠাকুর হয়েছে, ও আমার সকালে আমার ছেলের পালা, আমি সেদিন পালিয়ে যাচ্ছি। তখন মা বলেছিল যে যেই ভয়ে পালাও মা তুমি, সেই Maa Jogadya আমি। তখন ও বলেছিল ঠিক আছে আমি বিশ্বাস করবো, আমি যদি দুর্গা মূর্তি দেখান। তখন মা সিংহপৃষ্ঠে উঠে তখন মা দুর্গা মূর্তি দেখিয়েছে। তখন তারপরে বললো যে তুই বাড়ি যা, বাড়ি গিয়ে এবার কাল থেকে আমি আর ইয়ে খাবো না, আমি ইয়ে পাঁঠা ছাগল আর ভেড়া খাবো, ওই মোষ মোষ মেষ ছাগ, ওই তিন বলি হবে।
এখন এখানে মানে বলি হয়, বলি কোন সময় হয়?
হ্যাঁ বলি আপনার প্রতিদিনই হয়, পুজোর সময় হয়, তারপরে আষাঢ় নবমীতে হবে, দুর্গা পুজোর সময় হয়, কালী পুজোতেও হয়। এবার আবার যদি কারো কোনো মানসিক থাকে এখানে মায়ের কাছে এখানে বলি হয়।
একটু জলটা এখানে।
একটু জানান দর্শকদের।
আমাদের এখানে আপনার এই যে সুলঙ্গটা দেখছেন, প্রথমে ওইটি পীঠ হলো যে মহিরাবণকে বধ করে হনুমান যে ভদ্রা ভদ্রকালী ঘটকে মস্তকে নিয়ে রামকে লক্ষ্মণকে দুই স্কন্ধে নিয়ে এখানে উঠেছিল, ওই তার সুলঙ্গ পথ, এই তার সুলঙ্গ পথ। আর এখানে তো আপনার সত্যি ডান পায়ে বুড়ো আঙুল পড়েছিল,
কোন জায়গাটা?
এখানেই পড়েছিল, এবার গর্তের মধ্যে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
হুম,
আর আপনাদের এখানে ভোগের কখন টাইম আছে?
মাইক
ভোগ আপনার ওই দশটার সময় এসে বলতে হবে, আটটা দেড়টার সময় ভোগ হয়।
আচ্ছা
ভোগের কত টাকা করে কুপন?
ভোগ এখন ষাট টাকা করে, ষাট টাকা করে হয়েছে।
ষাট টাকা করে কুপন। আর অমাবস্যাতে কোনো পুজো হয়? মানে
না এমনি কোনো ইয়ে নেই, দৈনন্দিন যা পুজো হয় সেই পুজোই হয়।
আর ভোগের জন্য কাকে টাকা দিতে হবে কি সেই নাম্বারটা শেয়ার, ব্রাহ্মণের নাম্বারটা কি একটু বলে দিতে পারবেন?
ওই যে ব্রাহ্মণকে,
তাহলে দর্শকেরা এখান থেকে আপনাদের।
হ্যাঁ বলে দিচ্ছি, nine seven three four two zero six nine one two.
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ওনার নামটা?
আমার নাম দেবাশিস চক্রবর্তী।
আচ্ছা, উনি ভোগের ব্যবস্থা দেখেন নাকি?
হ্যাঁ সব আমাদের পাড়া সিস্টেম থাকে, আমাকে ফোন করলে আমি বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, মন্দির কখন থেকে কখন খোলা থাকে?
মন্দির আপনার সকাল আটটা থেকে ওই ভোগ পর্যন্ত খোলা থাকে, ভোগের পর দু ঘন্টা বন্ধ থাকে। আবার এই খুললাম, আবার সন্ধ্যে সাতটার সময় মায়ের আরতি হয়ে যাবে, মন্দির বন্ধ হয়ে যাবে, আর খোলা হয় না।
আচ্ছা
একমাত্র যদি কোনো বিয়ে থা হয় তখন মন্দিরকে খোলা হয়,
আচ্ছা, সব মাঙ্গলিক কাজই হয় এখানে নাকি?
সমঙ্গলিক কাজ হয়।
আচ্ছা, আর এইখানেই সেই বললেন যে মানে পড়ে আছে মা, এখানে কোথায় পড়ে আছে জায়গাটা একটুখানি, এই জায়গাটায়
আচ্ছা
ওই যে মায়ের গর্তটা, ওই যে সুড়ঙ্গটা, হ্যাঁ হ্যাঁ
ওই সুড়ঙ্গর মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কোথায় বললেন যে আপনার ইয়ে আছে ওই সুড়ঙ্গ পথ হনুমানজি?
ওই যে ওইটাই তো বললাম যে ওই যে ঘটনাটা বললাম, ছোটো জায়গাটা দিয়ে।
আচ্ছা, ওই ছোট জায়গাটাতে ওইখান থেকে ওই সুড়ঙ্গটা থেকেই উনি উঠেছিলেন?
হ্যাঁ এবার তখন বড় ছিল, ওটা বাঁধিয়ে আপনার একটু ছোট্ট বড় করে রাখা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা
আচ্ছা, ওখানেই মা আছেন, মানে মায়ের
হ্যাঁ, মা তো জলে আছেন।
জলে, মানে মায়ের অঙ্গটা যেখানে প্রতিষ্ঠা।
হ্যাঁ, এখানে অঙ্গ, এখানে অঙ্গটা আছে। এখানে
আচ্ছা, জল জলটা কোথায় এখানে?
জলটা আমরা একটু যেতে হবে ওইদিকে, ওই রাস্তায় পুকার পুকার
আচ্ছা, দেখে
আচ্ছা, ওই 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 দিঘিটার নাম কি ঠাকুরমশাই?
Kshirdighi.
Kshirdighi.
হুম,
আচ্ছা, ওই ওই মন্দিরটার সামনে যে দিঘিটা রয়েছে সেই দিঘিটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইখানেই মায়ের অঙ্গটা রয়েছে।
হ্যাঁ, মা জলে আছে।
আর এখানে বিশেষ পুজো কি হয় ঠাকুরমশাই?
বিশেষ পুজো আপনার একত্রিশে বৈশাখ, ওইটা আমাদের মহাপুজো হয়।
আচ্ছা আচ্ছা
ওইটি আমাদের বড় পুজো, বড় মেলা, ওইটি আমাদের সব কিছু।
আচ্ছা আচ্ছা,
এবার আশ্বিন মাসে দুর্গা ঠাকুর এখানে আসেন না, এখানে আশ্বিন মাসে কলাবউ পুজো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যেহেতু মা আমাদের দশভুজা দুর্গা মূর্তি, সেই জন্য এখানে আপনার দুর্গা পুজোর সময় নবপত্রিকা পুজো হয়।
আচ্ছা,
এমনি ধুমধাম সবই হয়, মোষ পড়ে যেমন পুজো হয় সেরকম ধরো সব নিয়মবালি পুজো হয়, সব কিছু হয়। কিন্তু যেহেতু মা আমাদের দুর্গা মূর্তি, সেই জন্য আশ্বিন মাসে পুজো হয় না। ওইটা আমাদের একত্রিশে বৈশাখ, ওইটি আমাদের মহাপুজো, মেলা খেলা, কয়েক হাজার পাটাও পড়ে, সব কিছুই হয়।
আচ্ছা, ও আচ্ছা, একটু ভেতরে যাওয়া যায়? হ্যাঁ চলুন একটুখানি দেখি। এখানে তো অনেকগুলো বিগ্রহ রয়েছে, আপনারাই জানেন, আমরা তো জানি না এই বিগ্রহ কোনটা কি।
এইখান থেকে আমি বলে দিচ্ছি, এই আপনি এখানে দাঁড়ান।
আমি এখানে দাঁড়াবো?
হ্যাঁ হ্যাঁ,
যাওয়া যাবে না?
না, এই যে এটা আপনার নারায়ণ,
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ
এইটি নারায়ণ, এটা লক্ষ্মী, এটা জগদ্ধাত্রী, এটা মনসা, আর এটা সিংহবাহিনী, আর এই যে মায়ের সুড়ঙ্গ আর মায়ের রত্নাবেদী।
হ্যাঁ, আচ্ছা, সুড়ঙ্গটা তো দিন না গেলে তুলতে পারবো না।
একটুখানি ওইখানটা প্রদীপের কাছে আসুন। ও হ্যাঁ,
ওই সুড়ঙ্গটা না?
এই সুড়ঙ্গটা।
আচ্ছা, মায়ের বিগ্রহ তো এখানে নেই।
না, মায়ের মধ্যে জলে আছে
ওই বছরে একবার দুবারই পুজো।
না, হোটেল কবারই, কিন্তু দেখা হয় দুবার, একত্রিশে বৈশাখ আর চৌঠা জ্যৈষ্ঠী সন্ধ্যেবেলা।
আচ্ছা,
আর একত্রিশে বৈশাখ সারাদিন রাত, তখন মাকে দর্শন করা হয়।
ও ও আচ্ছা আচ্ছা,
আর ওটার মাই তো আবার বাংলা ত্রিশ তারিখে উঠবেন তো কেউ দেখতে পাবে না, আমাদের গ্রামের লোকও দেখতে পায় না। আমরাই যাবো, তুলবো, পুজো করবো, বলি দেবো, মাকে জলে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, বলি পরে পরের দিনই জলে দিয়ে দেওয়া হয়।
এবার সেই দিন কি,
আচ্ছা, সেদিনই ভাসান হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা,